সে কেমন? এক নম্বর প্রশ্ন। মনে রাখবেন, যত বড় বুজুর্গ হবে, যত বড় আলেম হবে, সে তত বেশি বিনয়ী হবে, সে নিজেকে লুকানোর চেষ্টা করবে। এটাই আল্লাহর ওলিদেরকে চিনার একটা আলামত। ইমাম আবিদ দুনিয়া আজ থেকে বা সাড়ে বারোশো বছর আগে ইমাম তিনি একটি কিতাব লিখেছেন আল ইখলাস। সে কিতাবের ভিতরে উল্লেখ করেছেন একজন বুজুর্গ ওলি বিশ বছর তার স্ত্রীর পাশে তাহাজ্জুদে কান্না করতে করতে সামনের জায়গা ভিজিয়ে ফেলেছেন। কান্না যখন আওয়াজ বেড়ে যেত, মুখ ফট দিয়ে ধরে রাখতো, স্ত্রী যেন শুনতে না পায়, কারণ স্ত্রী মহিলা মানুষ হলো ক্যাম্বেসার, এটা যদি প্রচার করে দেয় তার ইবাদতের গোপনীয়তা রক্ষা হবে না, ইখলাস কমে যাবে। এই জন্য স্ত্রীও যেন শুনতে না পারে, নিজের ইবাদত, রিয়াজত, নিজের মাকাম নাক দিয়ে কান্না পর্যন্ত চেপে ধরতেন না। একটু জোরে বলবেন না। আজকে আমরা উনিশ থেকে একটু একটু সামান্য একটু কিছু একটা হয়ে গেলে কুতুবে রব্বানি, গাউসে জামান, কত টাইটেল আছে, কত টাইটেল। কোন হক্কানি আলেম নিজেকে আবার বলে কি একা নায়েবে রাসূল, যুগ শ্রেষ্ঠ এই যুগের হাদি। এগুলো থেকে বেরোতে থাকে, এগুলো দিয়ে নিজের দাগ কত যতটুকু কামালিয়াত হাসিল হয়েছে এগুলো হারিয়ে যেতে পারে, এগুলো শেষ হয়ে যাবে। অন্তত যা অর্জন করছে এটা ধরে রাখার জন্য, নিজের নিজের বিনয়ের জন্য, বিনয়ের সাগর হওয়ার চেষ্টা করেন, ইখলাসবান হওয়ার চেষ্টা করেন, রিয়া থেকে দূরে রাখেন। মনে রাখবেন, একজন ওলি হওয়ার জন্য তার পথের বাধা এক নম্বর একটা জিনিস হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। নফস তোমাকে বলবে, মানুষ তোমার প্রশংসা করুক, তোমার কুতুবে রব্বানি বলুক, তুমি এই যুগের সবচেয়ে বড় আলেম। নফস আপনাকে অনেক কিছু ওয়াসওয়াসা দিবে। নফসের বিরুদ্ধে যদি আপনি জিহাদই না করতে পারেন, কিসের যুগের হাদি, কিসের আপনি কি? এ কথা কেন ঠিক কিনা? হুজুর, মন্দির যুক্ত নতুন টাকা এখন বের হয়েছে কয়টা নোটের মধ্যে? বিশ টাকা, বিশ টাকা। ও, বিশ টাকা নোটের। হুজুর, মন্দির যুক্ত নতুন টাকা পকেটে নিয়ে কি নামাজ শুদ্ধ হবে? আসেন, মোবাইলে আপনার মন্দিরের ছবি আছে, বলেন মোবাইলে আপনার মন্দিরের ছবি আছে। এখন এটা নিয়ে আপনি মোবাইলে নামাজ পড়লে কি হবে কিনা? অফ থাকে তাহলে হবে। টাকাটা যদি আবৃত থাকে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, ইকামত শুরু হয়ে গেছে, ধুম করে টাকা কোথায়? পকেটে। কথা বলেন না, টাকা কোথায়? পকেটে। আবৃত, আবৃত অবস্থায় আছে, অতএব আপনার নামাজ হয়ে যাবে। আর মন্দির আর মূর্তির ছবি দুইটা এক নয়, এটা একটা ওয়াল মাত্র, এটা একটা প্রতিষ্ঠান। তবে এটা ঢেকে থাকলে নামাজ হবে, অসুবিধা নেই। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, আউলিয়া কেরামের কাছে আল্লাহর পক্ষ থেকে যে ইলহাম হয় সেটা কি ইলহামে গায়েবের অন্তর্ভুক্ত হবে? ইলমে গায়েবের অন্তর্ভুক্ত হবে? জানতে চাই। মনে রাখবেন, আল্লাহর দুই স্পেশাল বান্দারা গায়েবের সংবাদ পরিবেশন করে। এক হচ্ছে নবীরা। নবীদের গায়েবের যে সংবাদ দেয় এটাকে বলা, এটা মুজিজা হিসেবে। ইমাম কাজী আয়াজ শিফা শরীফের মধ্যে নবীদের মুজিজার তালিকার ভিতরে গায়েবের সংবাদ দেওয়াকে উল্লেখ করেছেন। ইমাম কাস্তালানি আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের ভিতরে নবীদের গায়েবের সংবাদ দেওয়া এটা মুজিজার অন্তর্ভুক্ত করেছেন। আর তাফসীর কুরতুবিতে, তাফসীর কুরতুবির ভিতরে এসেছে হযরত ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি ওই যে খিজির আলাইহিস সালামকে যে আল্লাহ ইলমে লাদুনি দান করেছে, ওই আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাম কুরতুবী উল্লেখ করেছে আল্লাহর ওলিরা ইলমে লাদুনি প্রাপ্ত জ্ঞানের মাধ্যমে তারা অনেক অগ্রিম ভবিষ্যৎবাণী করে দেয়, করে ফেলে। এটা ওলিদের কারামত, নবীদের ক্ষেত্রে মুজিজা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এমনটা আল্লামা ইমাম ইসমাইল হাক্কি তাফসীর রুহুল বায়ানে লিখেছে, তাফসীরে কুরতুবির ভিতরে ডিটেইল বিস্তারিত আলোচনা করা হয়েছে। এমনকি ইমাম সুয়ুতি আল হাবিলিল ফতোয়ার ভিতরে উল্লেখ হয়েছে, হযরত আল্লামা নিজামউদ্দিন নিশাপুরী আটশো পঞ্চাশ হিজরির ইমাম হযরত নিজামউদ্দিন নিশাপুরী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে নিশাপুরীর ভিতরে তিনিও অনুরূপ উল্লেখ করেছেন, ওলিরা যে কাশফের মাধ্যমে ইলমে লাদুনি প্রাপ্ত জ্ঞানের মাধ্যমে যে কথা বলেন, ইলমে লাদুনি প্রাপ্ত জ্ঞানের মাধ্যমেও অনেক গায়েবের অদৃশ্যের সংবাদ, মুরিদের ভবিষ্যৎ, মুরিদের অনেক অসুবিধার কথা আগাম তারা ইঙ্গিত সুসংবাদ দিয়ে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা সব সময় নয়, কাশফ যখন উন্মুক্ত থাকে, দুনিয়া থেকে তারা যখন আখেরাতের প্রতি একটু বেশি ঝুঁকে থাকে, তখন কাশফটা উন্মুক্ত হয়ে যায়। বিজলি হুট করে যখন আলো দেয়, আমরা অনেক কিছু দেখে ফেলি, আবার আলো চলে গেছে দেখি না। আল্লাহর ওলিদের এমন, তাদের কাশফ যখন উন্মুক্ত হয়ে যায়, মুরিদের বিপদ, মুরিদের আগামী পঞ্চাশ বছর পরে কি সমস্যা, এটা তারা তাদের কাছে উন্মুক্ত হয়ে যায়, বুঝতে পারে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।